রাজকীয় শাড়ি একেবারে পানির দামে। এটা হচ্ছে আঁচলটা ভাই,
এগুলো আঁচলটা এটা, আর এটা হচ্ছে আপনার বডিটা থাকবে এটা না?
বডিটা। হ্যাঁ, এগুলা কিন্তু ভাই এই দামেও পাইবো না। এই যে পাঁচটা কালার,
বাহ চমৎকার কিন্তু। দেখেন আপনার কালারগুলো দেখাচ্ছি, ফুল ভিউটা।
খুবই সুন্দর একটা শাড়ি। এক কালার টানা বানা অনেকে বইলা বেচে এগুলা।
টার্সেল গুলো দেখেন কত চমৎকার, একেবারে রাজকীয় কিন্তু। এটা নিশ্চয় আঁচল না ভাই?
আঁচলটা অসাধারণ একটা কালার।
অসাধারণ। মিনাকারি কাতান, আপনার কাশ্মীরি কাতান নামে হিসেবে চিনবেন। এই শাড়িগুলো অসাধারণ
যারা সেট ধরে নেবেন সেক্ষেত্রে দাম থাকবে দুই হাজার টাকা করে। পুরা কাজ করা শাড়ি, শাড়িগুলো অনেক সফট।
ভাই,
এগুলো কিন্তু বেনারসির বিকল্প, মানে অত্যাধুনিক শাড়ি। অনেকগুলো ডিজাইন রয়েছে, যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে। আঁচলটা দেখে মনে করেন
মানে আঁচলটা দেখলেই মনে করেন মনটা শান্তি আসে। হ্যাঁ, গায়ে হলুদের কাঞ্জিবরম শাড়ি, সিকে ব্র্যান্ডের যেটা
এটা হচ্ছে অরিজিনাল সিকে। এইসব পার্টি শাড়ি আমাদের থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। পছন্দ হইবেই ভাই সব।
না
এগুলো হচ্ছে জিমিচু, স্টোনের দাম শাড়ির থেকে মনে করেন বেশি হয়ে যাবে।
বেশি পড়বে। পুরো একটা আগুন কালেকশন ভাই, দেখেন।
আগুন আগুন। ব্যবসার উদ্দেশ্যে নেয় তাদের জন্য আমাদের সবসময় সাপোর্ট থাকে। সুতি শাড়ি এগুলো হচ্ছে শাহি, পাকিজা এইসব কোম্পানির, আপনারা সুতা দেখে নিবেন। এখানে দাম থাকবো আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত। এখানে ব্লাউজ পিস সহ থাকবো, ব্লাউজ পিস ছাড়া থাকবো, ডিজিটাল থাকবো, নন ডিজিটাল থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন পাবো আমরা নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু যদি কালেকশন দেখাতেন
ইন্ডিয়ান কালেকশন গুলো পাইবেন এখানে। ফার্স্টটা দেখাবো একেবারে কমের থেকে, কম থেকে দেখাবো।
কম থেকে না?
এই যে এই কাতানগুলো, ঠিক আছে,
আচ্ছা এই যে দেখেন ভাই, এগুলো তো রাজকীয় শাড়ি ভাই,
রাজকীয় শাড়ি একেবারে পানির দামে, পানির দামে রাজকীয় শাড়ি।
পানির দামে দেবেন রাজকীয় শাড়ি। জাস্ট আপনার লুকটা দেখেন খালি, ঠিক আছে, কত অসাধারণ, ঠিক আছে। এগুলো হচ্ছে স্যাম্পল গুলা, ক্যাটালগ সহ পাবেন। একটা শাড়ি যদি একটু দেখাতেন আর কি ভাইয়া।
একটা শাড়ি দেখাই ভাই, এই যে দেখেন, হ্যাঁ,
হুম, এই যে দেখেন, ও মাই গড কত অস্থির ভাই। এটা কি আঁচল নাকি ভাই? এগুলো আঁচলটা এটা, আর এটা হচ্ছে আপনার বডিটা থাকবে এটা না?
এটা হচ্ছে আঁচলটা ভাই, বডিটা, হ্যাঁ,
এবং প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে।
টার্সেল সহ এগুলোর দাম থাকবো পাইকারি রেটে বারোশো টাকা করে, হোলসেল বারোশো।
হোলসেল এটা বারোশো টাকা, এটা বারোশো টাকা করে পাচ্ছেন এই চমৎকার কালেকশন গুলো কিন্তু। এগুলো হচ্ছে কাতান শাড়ি, রাইট?
কাতান শাড়ি এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা পেটিতে কত পিস থাকবে ভাইয়া?
একটা পেটিতে থাকবে ছয় পিস,
ছয় পিস করে। আচ্ছা, এই ক্ষেত্রে কত পিস নিতে হবে মিনিমাম ভাইয়া?
এক্ষেত্রে এক সেটে যেমন ছটা থাকে ছয় পিস নিতে হইব, ফুল সেটটা নিতে হবে, হোলসেলে নিতে পারবো।
ফুল সেটটা নিতে হবে, তাহলে হোলসেলেরটা পাবে আপনাদের কাছ থেকে। ওকে,
আর যদি কেউ এক পিস দুই পিস নেয় সেক্ষেত্রে
এটা একটু বাড়তে পারে, একশো বা দেড়শো টাকা বাড়তে পারে নাকি?
একটু বাড়বে, এক দেড়শো টাকার মতো বাড়বে, যেহেতু ইন্ডিয়ান মাল, দামি মাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলা কিন্তু ভাই এই দামেও পাইবো না, এগুলা মনে করেন নিতে হইলে দুই হাজার বাইশশো টাকা লাগবে,
দুই হাজার বাইশশো টাকা লাগবে।
দুই হাজার বাইশশো টাকা লাগবে।
আচ্ছা,
এই আমরা সীমিত প্রাইস, সীমিত মূল্যে দিচ্ছি বারোশো টাকার মধ্যে পাইকারিতে।
সেগুলো পাচ্ছি আমরা মাত্র বারোশো টাকার মধ্যে। আচ্ছা,
আমাদের কাছে আরো অনেক রকমের কাতান রয়েছে, যেমন এই যে রিংকেশ,
রিংকেশ দেখেন অসাধারণ কিন্তু।
অসা পেডি নিতে হবে, পেডি নিলে মনে করেন আমরা পাইকারিতে দিতে পারি আর কি।
এগুলো কি পেডি নিতে হবে ফুল না? দিতে পারবেন। এগুলো রিংকেশ গুলো কেমন পড়বে ভাই?
আর খুচরা রিংকেশ নিতে পারবো তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটার পাঁচটা কালার, যদি কেউ পাঁচটা কালার নেয় ভাই সেক্ষেত্রে কিন্তু আমাদের বেচতে সুবিধা, হ্যাঁ, যেহেতু আমরা পাইকারি বেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং যারা নেবেন তাদের জন্য কিন্তু সুবিধা হবে সেল করতে।
সুবিধা, হ্যাঁ।
হ্যাঁ দেখেন কালার গুলা কত।
কিন্তু খুচরা নিলে ভাই মনে করেন আমাদের ইয়া থাকে না আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার কিন্তু।
এই যে পাঁচটা কালার,
দেখেন আপনার কালার গুলো দেখাচ্ছি, ফুল ভিউটা এবং সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, কিন্তু চোখে লেগে থাকার মতো।
এই যে আমি একটা শাড়ি দেখাই, ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা শাড়ি,
ম্যাজেন্টা কালার দেখেন, মানে এতটাই গর্জিয়াস লুকের শাড়ি, ফুল বডির মধ্যে কিন্তু আপনার জারি ওয়ার্ক করা থাকবে, সাথে টার্সেল পাবেন আপনারা।
টার্সেল করে। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা সেট হিসেবে।
আচ্ছা, পাচ্ছি তেরোশো কত যেন? তেরোশো পঞ্চাশ টাকায়।
এক কালার কাতান শাড়িগুলো পনেরোশো টাকায় নিতে পারবো। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে দেখেন এক কালার টানা বানা অনেকে বইলা বেচে এগুলা।
তাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, টানাবানা হিসেবে চলে এগুলা, কিন্তু শাড়ি হচ্ছে চমৎকার কিন্তু এগুলা না?
চমৎকার শাড়ি ভাই, চমৎকার শাড়ি। এগুলা মনে করেন এই মার্কেটে দুই হাজার পঁচিশশো টাকা লাগবে।
ও মাই গড ভাই, একটু টার্সেলটা দেখেন তো ভাই, এগুলা দেখেন, টার্সেল গুলা দেখেন কত চমৎকার, একেবারে রাজুকে কিন্তু।
এই যে
এটা নিশ্চয় আঁচল না?
আঁচলটা, হ্যাঁ এক কালার, এক কালার যারা এক মনে করেন গর্জিয়াস পরে না বা সিম্পলের ভিতরে চায়, শুধুমাত্র তাদের জন্য।
আঁচল রাজুকে কিন্তু, হ্যাঁ, এক কালার শাড়ি, স্ট্যান্ডার্ড লেভেল আর কি, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড লেভেলের।
হ্যাঁ,
এই যে সুন্দর, মানে কি একটা কালার, অসাধারণ একটা কালার
ওরে ভাই অসাধারণ ভাই। এগুলা কেমন পড়বে ভাইয়া?
ভাই। এগুলো একেবারে সীমিত লাভে আমরা দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো পাইকারি।
মাত্র পনেরোশো টাকা।
সেক্ষেত্রে কিন্তু সেট নিতে হবে। হ্যাঁ, ফুল সেটটা
সেট নিতে হবে, ফুল সেটটা। আচ্ছা, এক সেটের মধ্যে কত, পাঁচ পিস না ছয় পিস থাকবে?
পাঁচ পিস থাকে। এটা মিনাকারি কিছু কাতান, এগুলো হচ্ছে অনেকে কাশ্মীরি কাতান বলে, কাশ্মীরি কাতান বলে।
কাশ্মীরি কাতানও বলে। শাড়ির জগতে এক এক সময় এক এক ধরনের নাম চলে আসে। তো নর্মালি যেটা বলে আর কি, সেটা হচ্ছে মিনাকারি কাতান। আপনার কাশ্মীরি কাতান নামে হিসেবে চিনবেন। এই শাড়িগুলো অসাধারণ কিন্তু দেখেন।
অসাধারণ ভাই, অসাধারণ।
ওরে বাবা,
এগুলার মধ্যে ছয়টা কালার হয়। হ্যাঁ, ছয়টা কালার হয়।
হুম,
যারা সেট ধরে নেবেন সেক্ষেত্রে দাম থাকবে দুই হাজার টাকা করে,
সেট ধরে নিলে পার পিস পড়বে দুই হাজার টাকা করে,
দুই হাজার টাকা। আর যদি খুচরা নেয় সেক্ষেত্রে দাম পড়বে আপনার বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে। আচ্ছা, যারা যারা আসলে এই শাড়িগুলো নিতে যাচ্ছেন অবশ্যই খুচরা নিলে কিন্তু দেড় থেকে দুইশো টাকা কিন্তু প্রাইসটা বেড়ে যায়, বারবার বলে দিচ্ছি, ঠিক আছে?
এই যে
অতএব যারা সেট নিতে যাচ্ছেন তারাই কিন্তু এই হোলসেলটা পাবেন, ঠিক আছে?
কাশ্মীরি কাতান খুবই সফট, মনে করেন এই যে আরামদায়ক শাড়ি, বুঝছেন, সফট শাড়ি একবারে, ব্লাউজ পিস সহ একবারে পুরা কাজ করা শাড়ি, গাদোয়াল টাইপের।
অনেক সফট না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলা নিতে পারবো।
হ্যাঁ তো ভাই অনেক সফট না?
শাড়িগুলো অনেক সফট এবং মনে করেন পইরাও আরাম আছে।
দেখেন ফুল ইয়েটা। আচ্ছা, এগুলো হচ্ছে গাদোয়াল বলে না এটা?
ডুয়েল কন্ট্রাস্ট গাদোয়াল, হ্যাঁ এগুলো হচ্ছে গাদোয়াল ডুয়েল কন্ট্রাস্টের শাড়ি, খুবই আরাম, পইরা মনে করেন মজা আছে।
গাদোয়াল টুয়েলভ কন্ট্রাস্টের শাড়ি। কেমন পড়বে ভাই এগুলো? মজা আছে না?
এগুলা নিতে পারবো ভাই মাত্র পঁচিশশো টাকা করে। হ্যাঁ,
এটা হচ্ছে পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো কি কালার গুলো নাকি?
এটা অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
অনেক কালার থাকবে আর কি।
যারা মনে করেন সেট হিসেবে নিব, আমাদের সাথে যোগাযোগ করলে এই যে এখান থেকে নিতে পারবো।
হ্যাঁ
ঠিক আছে, খুবই সুন্দর মানে এই শাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা যারা প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো খুঁজছেন একেবারে মার্কেট থেকে আর অনেকটা কমে, তারা কিন্তু চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই শাহনাজ টাঙ্গাইল শাড়ি বিতান মানে হচ্ছে যে অত্যাধুনিক শাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম। তারপরে যারা আরো একটু বেশি দামে চাইবো তাদের জন্য এই যে কালা সিল্ক,
আরে কালা সিল্ক নাকি? হ্যাঁ, আচ্ছা, এর আগে একটা ভিডিও করেছিলাম আপনারা এখান থেকে এই শাড়িটার অনেক অনেক কমার্স ছিল।
হুম কালা সিল্ক, সেম শাড়ি, সেম শাড়ি মনে করেন এত রেসপন্স বলার বাহিরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু বেনারসির বিকল্প, মানে অত্যাধুনিক শাড়ি তো বেনারসির বিকল্প।
আচ্ছা আচ্ছা
এগুলো অসংখ্য কালার মনে করেন অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন রয়েছে, যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে দেখে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা আগের বার অনেক রেসপন্স পাইছে, ঠিক আছে, আপনার ভিডিওতেই অনেক রেসপন্স পাইছে।
আচ্ছা,
এবারও এটার অনেক স্টক রয়েছে। সে
মোটামুটি কেমন দিচ্ছেন প্রাইসটা ভাইয়া এটার?
ভাই এগুলা দিচ্ছি তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে। আচ্ছা, এটা কি হোলসেল না খুচরা বললেন?
এটা ভাই খুচরা রেট, যারা হোলসেল নিব আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই সেট নিলে আমরা হোলসেল রেট বলে দিব, ঠিক আছে।
খুচরা রেট। আচ্ছা, অবশ্যই যোগাযোগ করবে ফোনে, পাইকারি রেটটা রাখবে। ওকে, হ্যাঁ,
এগুলোর ভিতরে অনেক ডিজাইন রয়েছে, যারা নিব আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
এক
এই শাড়িটাই মনে করেন ভাইরাল হয়েছিল আপনার, এই শাড়িটাই ভাইরাল হয়েছে, ঠিক আছে।
ও মাই গড, হ্যাঁ এই শাড়িটা রাইট, এই শাড়িটাই দেখেন,
এই যে আঁচলটা দেখে মনে করেন
মানে আঁচলটা দেখলেই মনে করেন মনটা শান্তি আসে। হ্যাঁ, এতটা গর্জিয়াস লুক, একটা রাজকীয় একটা ভাব আছে, মানে শান্তি।
শান্তি
টার্সেল গুলো কিন্তু পাচ্ছেন আপনার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল কিন্তু সাথে। হ্যাঁ,
ভাই। এই কারণেই তো বেনারসি না নিয়ে এই যে এইসব শাড়িগুলো নেয়, পাতলা আছে, লাইট ওয়েট, হ্যাঁ,
পাতলা আছে, পরে আরাম পাওয়া যায় না, সফট আছে অনেক।
প্রিমিয়াম কোয়ালিটি, তিন হাজার টাকা।
পাচ্ছি আমরা তিন হাজার টাকা নাকি?
গায়ে হলুদের লেগে যারা নিতে চায়, হ্যাঁ, একটু দামি কোয়ালিটির ভিতরে কাতান শাড়ি তারা নিতে পারবো।
হ্যাঁ,
এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার রয়েছে। এটা হচ্ছে কাঞ্চিভরম, কাঞ্চিভরম কাতান,
কাঞ্চিপুরম না? আচ্ছা আচ্ছা, সর্বকালের শ্রেষ্ঠটা কালেকশন কাঞ্চিপুরম কালেকশন পাচ্ছি আমরা গায়ে হলুদের,
কাঞ্চিভরম কাতান শাড়ি। এটার ভিতরে তিনটা কালার রয়েছে আমাদের কাছে, তিনটা কালারই মনে করেন ফাটাফাটি,
দেখতে পাচ্ছেন। ওহ অস্থির ভাই, চমৎকার কিন্তু দেখেন।
অস্থির অস্থির। এই যে
আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন আপনাদের যদি পছন্দ হয় এই শাড়িগুলো। দেখেন গায়ে হলুদের কাঞ্চিপুরম শাড়ি এখানে আছে আপনার লাল পাড় একটা, সবুজ একটা, আর হচ্ছে কি গোলাপি না ম্যাজেন্টা।
মেজেন্ডা, মেজেন্টা, মেজেন্টা
আচ্ছা আচ্ছা, তিনটা পার কিন্তু পাচ্ছেন আপনারা। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
ভাই, এগুলো দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন কাঞ্চিপুরম পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে টার্সেল রেশিও কিন্তু চমৎকার কিন্তু, ঠিক আছে, একেবারে অরিজিনালটা না?
টার্সেল, এটা কিন্তু এক নাম্বার কোম্পানি, Original company. আরেকটা আছে দুই নাম্বার কোম্পানি, ওগুলা একটু দাম কম।
অরিজিনাল কাঞ্চিপুরম। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে অরিজিনাল সিকে, সিকে ব্র্যান্ডের।
সিকে ব্র্যান্ডের যেটা না,
এরপরে দেখাবো ভাই আমরা পাটি শাড়ির কালেকশন, পাটি শাড়ি জিমিচু কালেকশন।
পাটি শাড়ি। ওকে, জিমিচু
যেমন এই যে এইসব পাটি শাড়ি আমাদের থেকে নিতে পারবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। ওয়াও, অস্থির কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে জিমিচু নাকি?
অস্থির অস্থির ভাই। জিমিচু, এটা হচ্ছে পাটি শাড়ির ভিতরে থাকবো। এই যে এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইনের শেষ নেই, ঠিক আছে,
অনেক ডিজাইন কালার থাকবে ভাই। শাড়ি দেখলেই তো ভাই পছন্দ হয়ে যেতেছে ভাই।
মানে পছন্দ হইবেই ভাই। সামনে অনুষ্ঠান থাকবো অনেকের, এইগুলা মনে করেন নিয়ে পড়তে পারবো,
বর্তমান সময়টা কিন্তু একটা বিয়ে শাদীর একটা সিজন, আর এই ক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো আপনারা চাইলে এখান থেকে শপিংটা করতে খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা।
রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে এইগুলা কিন্তু যদি ভাই মার্কেট থেকে কিনে কমপক্ষে তিন হাজার টাকা নিব, এই শাড়ির সেম শাড়িটাই মাত্র দুই হাজার টাকা,
হ্যাঁ, এই শাড়িটা, আর সেটা দিচ্ছেন আপনারা মাত্র দুই হাজার টাকা, মানে মিনিমাম এক হাজার টাকা এখানেই হচ্ছে এখানে।
এখানে ওই পাওয়া যাইতেছে।
আচ্ছা আচ্ছা
তো এইগুলার ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন রয়েছে, মনে করেন বলার বাহিরে, ঠিক আছে।
আচ্ছা, সব হচ্ছে জিমিচু শাড়ি এগুলো না?
সব এগুলো হচ্ছে জিমিচু।
আচ্ছা,
তারপরে এখন যেগুলা আর একটু আপডেট কালেকশন, যারা এই জিরো স্টোনের গুলা নিতে চায় এগুলো আমাদের থেকে নিতে পারবো।
হুম হুম,
এই যে এগুলো হচ্ছে জিরো স্টোন, এটা হচ্ছে পুরাটা হচ্ছে আপনার পুরাটা হচ্ছে আপনার এই জিরো স্টোন, ছোট ছোট স্টোন দিয়ে ফুল করা, ফুল বডিতে কাজ করা।
জিরো স্টোনটা না? আচ্ছা, ওরে বাবা, ভাই এই স্টোন দিয়ে কাজ করা ফুল বডির মধ্যে না, ঝাড়খান্ড স্টোন যেটা বলে নাকি?
এই যে যার, এই যে দেখেন জারখান
হ্যাঁ, ঝাড়খান্ড স্টোন দেখেন, এই যে আপনার জাস্ট ক্যাটালগটা দেখেন কত চমৎকার। এই স্টোনই তো অনেক স্টোন আছে এটার মধ্যে ভাই,
ভাই, স্টোন খুললে মনে করেন অনেক স্টোন, স্টোনের দাম শাড়ির থেকে মনে করেন বেশি হয়ে যাবে,
বেশি পড়বে, প্রায় দুই আড়াইশো গ্রাম স্টোনই হবে এটার মধ্যে।
স্টোনের দাম হয়ে যাবে ভাই।
আচ্ছা, এগুলো কেমন পড়তে পারে ভাইয়া?
এগুলা ভাই, এগুলা তো আমরা পাইকারি সেল করি, এগুলা যারা নিব আমাদের যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যোগাযোগ করবে নাকি? হ্যাঁ,
আর খুচরার ক্ষেত্রে মনে করেন এই পঁচিশশো টাকা করে পড়বো,
আচ্ছা, খুচরা হচ্ছে প্রাইস পড়ে পঁচিশশো টাকা। যারা হোলসেল নেয় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। তো দর্শক আসলে যারা ব্যবসা করে যাচ্ছেন তাদের সুবিধার্থে কিন্তু প্রাইসটা অনেক সময় অনেক শাড়িতে বলা হচ্ছে না, ঠিক আছে, বলা হয় একটু সমস্যা হতে পারে, সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন নাম্বারে।
যোগাযোগ করতে হইব। হ্যাঁ না, অনেকের ক্ষেত্রে বলা, এই যে দেখেন মানে
ও মাই গড ভাই, এটা কি
অসাধারণ, অসাধারণ,
আহ পুরো একটা আগুন কালেকশন ভাই, দেখেন।
আগুন আগুন আগুন,
হুম, এগুলো হচ্ছে জারকান স্টোন দিয়ে কাজ করা ফুল বডির মধ্যে পাচ্ছেন মাত্র কত? পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
ওকে, এর মধ্যে অনেক অনেক কালার থাকবে তাই না?
তো এগুলা, এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, এই যে সেট করা থাকবে, ঠিক আছে, সেট করা থাকবে।
আচ্ছা এই যে দেখ, আচ্ছা একটা সেট থাকবে পাঁচ পিসের।
যারা বেশি নিব সেক্ষেত্রে মনে করেন আমরা একটু কমাই দিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, যারা ব্যবসা ব্যবসার উদ্দেশ্যে নেয় তাদের জন্য আমাদের সবসময় সাপোর্ট থাকে ভাই। তারপরে আছে সামনে পবিত্র রমজান উপলক্ষে সুতি শাড়ি আমাদের কাছে।
সুতি শাড়ি।
সুতি শাড়ি এগুলো হচ্ছে শাহি, পাকিজা এইসব কোম্পানির, মানে বড় বড় কোম্পানি থেকে আমরা এই শাড়িগুলো আনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো নির্দিষ্ট কোনো কোম্পানির ইয়া নাই
সব ধরনের বড় বড় কোম্পানির প্রোডাক্ট থাকবে এখানের মধ্যে।
প্রোডাক্ট। হ্যাঁ, আপনারা সুতা দেখে নিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোম্পানি থাকবে আর কি এগুলো।
এই যে এগুলা থাকবো ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ থাকবো।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ থাকবে। হুম,
যারা নিবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে পাইকারি দিতে পারবো। এখানে দাম থাকবো আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত, ছয়শো টাকা পর্যন্ত, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ থেকে ছশো টাকা পর্যন্ত। আচ্ছা, যারা হোলসেলে নিয়ে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে না?
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এখানে ব্লাউজ পিস সহ থাকবো, ব্লাউজ পিস ছাড়া থাকবো, ডিজিটাল থাকবো, নন ডিজিটাল থাকবো, পাকিজা থাকবো, শাহি থাকবো, হ্যাঁ এরকমের আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখানে অনেক রকমের শাড়ি, তো আমি এই জন্য এক একটা দাম বললাম না। যেমন এগুলা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, এগুলো হচ্ছে, এটা থাকবো পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম, পাঁচশো টাকা, মানে সাড়ে তিনশো থেকে কত বলছিলেন যে সাড়ে ছশো
এটা থাকবো সাড়ে তিনশো থেকে ছয়শো টাকার ভিতরে আমাদের সব শাড়িগুলো। এটা কিন্তু অবশ্যই পাইকারি, যারা বিশ পিস নিব সেই ক্ষেত্রে, ঠিক আছে।
আপনার হচ্ছে সেক্ষেত্রে। আচ্ছা আচ্ছা,
এই যে যেমন এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া তিনশো পঞ্চাশ টাকা, হোলসেল, হোলসেল রেট বলতেছি।
এটা কি হোলসেলেরটা বলতেছেন?
সামনে যেহেতু রমজান, অনেকে মনে করেন জাকাতের জন্য নিব বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস করে নিব।
আচ্ছা আচ্ছা, জাকাতের জন্য নিবে, রাইট।